আসসালামু আলাইকুম গাইস, আজকে আসছিলাম এখানে কন্টেন্ট তৈরি করতে। তো এসে দেখি আমার এই ভাইয়েরা একটা গাড়ি, ম্যাক্সিমাম এখানে 1000 থেকে 1500 পিস কাঁঠাল আছে যারা লোড করতেছে। এরা 3-4 ঘন্টা ধরে এই কাজটা করতেছে, যেটা দেখে আমার খুব ভালো লাগছে এবং ভাইদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। খুব পরিশ্রমের একটা কাজ, তারা গাছ থেকে কাঁঠালগুলো সংগ্রহ করে এটা মানুষের সুবিধার জন্য এটা পাঠিয়ে দিতেছে। এরা বাজারজাত করবে এবং এটা মার্কেটে চলে যাবে। আপনারা দেখেন কত কষ্ট করার পরে আমরা আমাদের জাতীয় ফল কাঁঠাল আমরা খাইতে পারতেছি। দেখছেন কত সুন্দর করে এরা গাড়িতে এটা লোড করছে, শুধু আমাদের চাহিদার কথা ভিত্তি করে, আমাদের কথা মনে রেখে। কিন্তু এটা লোড করতে যায় কিছু প্রবলেমও আছে, যেমন যখন কোনো কাঁটা পাকা থাকে, সেটা যদি কেউ না বুঝতে পারে যে এটা পাকা, যখন এটা একজন আরেকজনের হাতে দেয় তখন এটা পড়ে যায় এবং এটাই এক ধরনের অ্যাক্সিডেন্ট যেটা কাঁঠালের ক্ষেত্রে হয়ে থাকে। তো সবাই এই ভাইদের পরিশ্রমকে স্বাগত জানাবেন এবং এদের হয়ে লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দেবেন। এবং এই কাঁঠাল যেখানেই যাবে, আপনারা যদি এটা বাজারে পান, জাতীয় ফল কাঁঠাল কিনে খাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এবারে আমি আপনাদের দেখাচ্ছি যে কাঁঠালগুলো এতক্ষণ গাড়িতে লোড করা হচ্ছে এই বাগান থেকে। এই যে বাগানটা দেখতেছেন, এই বাগান থেকে এই গাড়িগুলোতে কাঁঠালগুলো লোড করা হয়েছে। আমি ম্যাক্সিমাম সময় এখানে ভিডিও তৈরি করি, তো সবাই একটু বেশি বেশি শেয়ার দিবেন, বেশি বেশি লাইক।